কাঁঠালের বিচি দিয়েও যে এত মজার ডাল রান্না করা যায়, আপনি যদি না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর কাঁঠাল তো হচ্ছে এমনি পুষ্টিকর অনেক খাবার, কাঁঠালের বিচিটা অনেক পুষ্টিকর। যেহেতু কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটা হচ্ছে সবার ঘরে ঘরেই কিন্তু কাঁঠালের সিজনে মোটামুটি থাকে। আর কাঁঠাল যেহেতু যদি থেকে থাকে তাহলে কাঁঠালের বিচিও অবশ্যই আপনার বাসায় আছে। আপনি অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন যে কাঁঠালের বিচি দিয়ে ডাল কেমন হয়। তো আমি এই যে কাঁঠালের বিচিগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিব, এটা ধুয়ে নিছি কেটে ধুয়ে এটা হচ্ছে কি করতে হবে, সিদ্ধ করতে হবে। আপনি সিদ্ধ করে হচ্ছে তারপর এটাকে আপনি ডাল রান্নার জন্য হচ্ছে প্রসেস করতে হবে। এই যে আপনি ডাল ঘুটনি দিয়ে ঘুটতেও পারেন বেশি সিদ্ধ করে, আবার আপনি ব্লেন্ডও করতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে না ঘুটে আমি এটা হচ্ছে ব্লেন্ড করে নিছি। আমার মনে হয় ডাল ঘুটনি দিয়ে ঘুটার থেকে হচ্ছে ব্লেন্ড করলে ব্যাপারটা ইজি হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় আর একদম পুরা মসৃণ হয়ে যায়, একদম পুরা ডালের মতোই হবে। ডাল ঘুটনি দিয়ে ঘুটলে দেখা যায় যে ই থেকে যায়, আপনার ছাকা ছাকা এরকম কিছু থেকে যায়। তো তার থেকে মনে হয় যে ডাল ঘুটনি দিয়ে ঘুটলেই, ঘুটার থেকে হচ্ছে আপনার ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে আমার মনে হয় ভালো। এই জন্য আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে লবণ, একটু আদা, একটু রসুন, একটু হলুদ দিয়ে নিলাম। তো এই যে দিয়ে হচ্ছে এখন আপনার কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে জাল করব। তো নর্মালি হচ্ছে যেভাবে আমরা ডাল রান্না করি ঠিক সেম প্রসেসেই হচ্ছে আপনার এই ডালটা রান্না করতে হবে। ডালে যেমন প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আপনার কাঁঠালের বিচিতেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো যেহেতু প্রোটিনে ভরা, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ডাল আর হচ্ছে কাঁঠাল বিচির মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। আপনি সেম যেহেতু আপনি প্রোটিনের পরিমাণ পাচ্ছেন, আপনি এটাকে কাজে লাগাতেই পারেন। আর বুদ্ধি যদি থাকে তাহলে হচ্ছে বুঝে নিত। তো এই যে তারপরে হচ্ছে যেহেতু আমার ডালটা হয়ে গেছে, তেলের মধ্যে হচ্ছে আমি এই যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিছি ভেঙে। তো শুকনো মরিচটা হচ্ছে একটু ভাজা হয়ে গেলে আমি রসুন কুচি দিয়ে নিব। রসুন কুচিটা আর শুকনো মরিচটা হচ্ছে যখন হচ্ছে অর্ধেক ভাজা হয়ে যাবে, তো অর্ধেক ভাজা হয়ে গেলে হচ্ছে আমি জিরা,
আরে
তো এটা ভাজা হয়ে গেলে হচ্ছে আমি জিরা দিয়ে নিব গোটা কয়েক কতগুলা হচ্ছে জিরা দেওয়ার পরে হচ্ছে এটা আমি বাগার দিয়ে নিব। এই যে জিরা দিয়ে দিলাম, জিরা দেওয়ার পরে হচ্ছে এটা ভালো করে ভেজে হচ্ছে বাগার দিয়ে দিব। আপনি হচ্ছে ধরতেও পারবেন না যে এটা আসলে ডাল খাচ্ছেন না কাঁঠালের বিচির ডাল খাচ্ছেন। যারা খেয়েছেন তারা মোটামুটি জানেন যে আসলে এটা টেস্ট কেমন, আর যারা না খেয়েছেন তারা তো হচ্ছে বলতে পারবেন না, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন যে আসলে এটা টেস্ট কেমন। টেস্ট হচ্ছে আমার মনে হয় একদম সেম সেমই, মানে অনেকেরই হচ্ছে আপনি যদি না বলেন তাহলে হচ্ছে আপনি ধরতে পারবেন না, আর মানে ধরতে পারবেন না আর কি। আর হচ্ছে বললে তো হচ্ছে ধরে ফেলবে। যাই হোক, কে এভাবে খেয়েছেন আমাকে জানাবেন। আর হচ্ছে যারা খান নাই তারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন যে এটার আসলে টেস্টটা কেমন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।